হ্যাঁ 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 একটু। My God, ready ready ready. তুমি এখন কি এত বড় হইছো যে ওখানে একা একা উঠতে পারো? আমার নিজেরই তো ভয় লাগতেছে।
আমি ভয় পাই না।
ওই নেই।
পাপা, আজকে আমি সবাইকে আজকে দেখাবো কিভাবে একটা মজার খেলা দেখাইতে পারবো।
ওকে, এই খেলাটা তো হুম হুম দুইটা, ওকে, তিনটা,
এখানে আমার আর একটা, এখানে হচ্ছে একটা, এটা হচ্ছে দুইটা, এটা হচ্ছে তিনটা, এইটা চারটা।
তারপরে চারটা।
ওকে, আমি ওটা
এখন এখন কি করতে হবে? তুমি তো অনেক উপরে উঠে গেছো।
এখন আমি এখানে দিয়ে আগে আমার
এইখানে আসবা, তারপর তারপর এক দুই তিন, দেখি হবে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ।
এক দুই বড় পাপা না করো।
না, তুমি এখানে পা দিতে হবে না। চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ, থার্টি সেভেন টাইমস। খুবই মজার খেলা।
আবার পাপা আমি মাঝে
এই যে নিবান উঠে গেছে, মানে তাই বলে হার্ট অ্যাটাক হয়ে যাবে।
Heart attack here.
আহ নিবান সুপার। নাদিয়া, নিবান আসো আসো।
মামা কেন তুমি আবার দেখো
দেখো দেখো, নিবান রুটশন করবে, নিবান স্লাইডিং করবে। উ
I think we should remove it, okay?
নিবান আবারও নিজে নিচে উঠে গেছে। আসো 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 আসো। উহু হু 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 হু, ব্যথা পাচ্ছে। চেষ্টা করতেছে উপরে ওঠার জন্য। এবার ওঠো ওঠো ওঠো। চেষ্টা করতেছে উপরে ওঠার জন্য। সাবাস নিবান, সাবাস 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 সাবাস। দেখছেন কিভাবে পারে আমার নিবান। উ very good Niban, very good. দেখছেন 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 দেখছেন, অলমোস্ট কোন রকম হেল্প ছাড়া উঠে গেছে। Very good Niban, super. হাত ধরা হাত ধরা হাত ধরা, দেখি বাবা হাত ধরা। হ্যাঁ, এই চলো চলো নিবান, আবার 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 আবার। Use your brain Niban. দেখছেন একবার দেখা গেছে। হ্যাঁ দেখছেন দেখছেন, হ্যাঁ হ্যাঁ। ও রে পড়ে গেছে। আবার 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 ট্রাই করো ট্রাই করো ট্রাই করো ট্রাই করো নিবান। হ্যাঁ, ভেরি গুড নিবান।
Very good Niban, very good Niban. এখনো কিন্তু ধরি নাই। আমাদের নিবানের বয়স একুশ মাস। একুশ মাসে কি পারে নাকি দেখি, আমি একটু হাত দিয়ে রাখছি, ইন কেস যদি নিচে পড়ে যায়। যা, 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 যা। এই, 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 আমি ধরি নাই কিন্তু এখনো, জাস্ট আমি একটু সাপোর্ট দিয়ে রাখছি। Very good Niban. Niban বাবার হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো। ওইখানে নিচে যাবে, এটা মাথায় বাড়ি খাচ্ছে। আসো আসো আসো, বাবার হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো। গুড। নাদিয়া তার মার সাথে ট্রাই করছে ডিফারেন্ট কিছু। এখানে এই যে জার্মানিতে বাচ্চারা এভাবেই মজা করে। আমাদের নাদিয়াও এখন এখানে ট্রাই করতেছে, পারবে নাকি আমি জানি না। গুড নিবান। এটা এটা উইদাউট ধরা একটু টাফ। হ্যাঁ হ্যাঁ, নিবানও নিবানের সিস্টেমে উঠতেছে। এইটা আবার একটু কমতি। ওই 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 চলে আসে, চলে আসে, চলে আসে। দেখছেন, আবার ট্রাই করবে। Try Niban, try. Very good Niban. দেখি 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 দেখি, আবার পড়ে না, আবার হাত মুখ ভেঙে ফেলে। Ready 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 Niban. Niban ডিসেম্বরের পাঁচ তারিখে হয়েছে, তার মানে বয়স এখন কত? বারো, আর এখন হলো নয়। বারো আর নয় হচ্ছে একুশ মাস। ওই অলমোস্ট অলমোস্ট একটু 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 হেল্প লাগবে। হ্যাঁ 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 হ্যাঁ, একটু। মাই গড নিবান, আমি তো ভাবছি তুই পড়ে যাবা। হ্যাঁ রেডি রেডি, হ্যাঁ হ্যাঁ, দেখছো উঠে গেছে। Natasha almost alone, he wake up. দেখে নাতাশা দেখতে পাচ্তেছে। নিবান, হ্যাঁ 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 হ্যাঁ, নো নো ফল, all is good, সব কিছু ঠিক আছে। ওর ওর মা এটা দেখতে পারতেছে না যে এইখানে সেগুলো করতেছে। মাদের কাছে আসলে বাচ্চারা সবসময় ছোট। নিচে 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 নেমে গেছে। তো ওইখানে পারবা তুমি নিবান? হ্যাঁ, তুমি এখন কি এত বড় হইছো যে ওখানে একা একা উঠতে পারবা নিবান? আমার নিজেরই তো ভয় লাগতেছে। পারবা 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 নিবান? না, দেখছেন অলরেডি অলমোস্ট এখানে একটু হেল্প লাগছে, উঠে গেছে দুই ফিট উপরে আমাদের নিবান। এখন এখন ফিল হচ্ছে যে সেটা বড় বড় হয়েছে। নিবান আসো আসো আসো, এই যে এই যে, সাবধানে নামো, সাবধানে, এখানে সাবধানে নামো।
বাবা, বাবা।
হ্যাঁ পাপা, দেখছো খুব সাবধানে, খুবই সাবধানে, সাবাস, ভেরি গুড নিবান।
পাপার হাত ধরো, হাত ধরো, পাপার হাত ধরো, আঙ্গুল ধরো। খুবই মজা না নিবান? গুটি গুটি পায়ে সে আবার যাইতেছে এখানে। নিবানও এখানে চলে আসছে। নিবান সবকিছু ট্রাই করবে। নিবি Natasha, big boy became.
Yes. Ah, ah.
ওই যে বিগ গার্ল।
He wants to. Uh, uh.
বাবা আর আরো করতে চায়। Natasha, what do you think about?
I think he will be very sporty.
সেটাই খুবই excited.
Oh, you know what Nadia was doing?
The Nivan
আমি একটা monkey.
monkey? She is a monkey.
হ্যাঁ,
She was doing like a monkey with me there.
কিভাবে কি মাঙ্কি? মাঙ্কি মানে বানর?
ওই থাকি জঙ্গল।
কোথায়?
Надя, осторожно, пожалуйста.
অত ভয়, তাহলে তুমি তো বাসায় যাবে না আজকে?
না, আমি এখানে এখানে স্লিপিং করি। দেখো আমি কিভাবে, আমি দেখাই কিভাবে আমি স্লিপিং করি।
ও, এখানে বানরের মতো স্লিপিং করবা।
হুম, আমি বাবা থাকি।
ছেলে মানুষ তো এরকমই নাতাশা, ছেলে মানুষের ভয় কম।
Mm.
আমি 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 ভয় পাই না।
ওই
Тихо, тихо, головушкой.
বানর অনেক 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 ফাস্ট এখানে যেতে পারবে।
হ্যাঁ, দেখি কতক্ষণ চলতে পারো। এই পড়ে যাবো আবার।
ওকে, বানর অনেক ফাস্ট এখানে থাকে।
কি এখান থেকে এখানে আসতে পারবা দেখি কিভাবে? ও
বানর মতো এটা হচ্ছে আমি খেলা করি।
খেলা করো, পারবা তুমি দেখি এখানে আসতে?
Надя, давай. Как мы делали с тобой. Не хочешь попробовать? Давай.
ও
আমি বানর মতো দেখাচ্ছি।
বানরের মতো।
Есть, давай. Да?
হ্যাঁ,
Надя, focus on that's too much.
Focus পড়ে গেছে।
Надя, ну мус
আমি
হ্যাঁ সমস্যা না,
focus more.
বানর, তুমি বানর আমাকে
না নিবান
Не волнуйся.
কাপড় করো।
নিবান নিবান চলে গেছে এখন একটু অন্য খেলা খেলতে।
বানর, বানর না, বানর এভাবে করছে।
না দিয়ে একদম ছোটবেলায় পারতো, এখন তো একদম ইজি পিজি। এটা এটা একদম ইজি পিজি হয়ে গেছে না।
আর জানো কিভাবে যেতে পারি দাদু?
কিভাবে
আর একটা পায়খানা আর একটা স্প্রিং।
পড়ে যায় না আবার। ও
আমি একটা মাংকি, এই জন্য আমি এভাবে করি। তো আমার গাছ, আমি একটা গাছ অনেক অনেক তাড়াতাড়ি উঠি।
তুমি একটা মান কি ওই জন্য গাছে তুমি তাড়াতাড়ি উঠতে পারো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দেখি ওই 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 এখান থেকে ওইখানে যেতে পারো।
না, মাংকি ওখানে যেতে পারে না, উপরে উঠে, ও অনেক তাড়াতাড়ি উঠে।
তুমি এদিক দিয়ে উঠতে পারবা না দিয়া? তাড়াতাড়ি উঠে।
আর দেখায় আর কি ওরা ঘোড়া।
হ্যাঁ, এবার না দিয়া এখান থেকে দেখো বানরের মতো প্রথমে দাঁড়াইতে হবে।
আমাকে আমাকে হেল্প করো। হ্যাঁ, আর তুমি আমাকে হেল্প করো।
হুম হুম হুম, ready ready ready.
দেখছি বাবা, মাংকি আর একটা জিনিস অনেক দেখো কিভাবে অনেক
এই নাদিন নিবান, তুমি কি নিবান তোমাকে ডিস্টার্ব করতেছে?
Nivan, no, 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 Nivan.
দেখো কিভাবে অনেক অনেক স্নেলা ওরা ভালো।
Видишь, оставляй пока.
সেনারা মানে তাড়াতাড়ি করে।
Habib, uh, keep an eye on Nivan, keep an eye on Nivan, Habib.
দেখো কিভাবে তাড়াতাড়ি গাছে।
নিবানও তো পারে। দেখো দেখো তুমি নিবানকে একটু শিখাও নাদিয়া।
আর দেখো দেখো কিভাবে ও ও স্লাইড করে।
দেখছি দেখছি, তুমি একটু নিবানকে শিখাইতে পারবা?
দেখো কিভাবে স্লাইড করে। আমাকে শুট করুন নাই।
এই
Эй, нет, ты что? Ты что? Ты что делаешь?
তুমি কেন আমাকে শুট
করছি করছি। এবার Natalia try করতেছে।
Ну, ну,
দেখেন নাতালিয়া ওই মামার সাথে তো নিবান ভালো পারতেছে না।
cannot do this kind of thing. It's too, too, yes.
This this part is dangerous only.
Ma!
তুমি সাথে কেন নাই?
এই আমি তোমার সাথে তো সবসময় খেলতেছিলাম।
আর তুমি নিবানের সাথে খেলছিলা আগে।
এই নিবা নিবানও তো আমার ফ্যামিলি নাদিয়া। সো নিবানের সাথে
নিবান সাথে তুমি আগে খেলছিলা।
ওই যে নিবান নাদিয়া রাগারাগি।
তুমি আগে তুমি নিবানের সাথে খেলছিলা।
আচ্ছা আচ্ছা, পাপাকে নিয়ে রাগারাগি।
যে গেট না
Иди играй. Что там торчишь?
আবার নিবান না, আমার পাপা।
Five nine five.
আমি তো বিশাল আমার সাথে খেলে না।
That's okay. Maybe, vielleicht ist sie, ist sie, maybe she's tired, Nadia.
Ich hab dich schon.
<laughs> এই জায়গায় আসলে পাপাকে একটা চুমু দিতে হবে।
Jetzt siehst du, ich versteck mich, aber nicht sagen.
<laughs>
এটা হচ্ছে আমার, it's my own pet, আমার পোষা পোষা নিবান। আসো নিবান, চলো। ইয়ে ইয়ে high five high five. ও
এখন তো আমার এখন চলে যাবে, দেখছো?
হ্যাঁ, এটা হচ্ছে এখানকার গির্জার ঘন্টা।
আমাকে
গির্জার ঘন্টা ছয়টা বাজে এখন। আমরা মোটামুটি এক ঘন্টার মতো এখানে খেলেছি। চলো।